আজকের আলোচনাটা শুরু করা যাক একটা বেশ ভাবনার মতো প্রশ্ন দিয়ে। একটা প্রশ্ন যেটা আমাদের পুরো আর্থিক জগতের ভিতটাকেই কিন্তু নাড়িয়ে দিতে পারে। আচ্ছা, কি হবে যদি বলা হয় যে এমন একটা দিন সত্যি সত্যি ছিল যেদিন টাকা, মানে আমাদের currency, তার আসল মূল্যটা হারিয়ে ফেলেছিল, অথচ আমরা প্রায় কেউই সেটা খেয়ালই করিনি? একবার শুধু ভাবুন তো, আমাদের জীবনের সবচেয়ে জরুরি জিনিসগুলোর একটা, আমাদের মাইনে, আমাদের জমানোর টাকা, যেটাকে আমরা সম্পদ বলে ভাবি, সেটার যদি কোনো বাস্তব ভিত্তিই না থাকে, কি হবে যদি সরকার বা সেন্ট্রাল ব্যাংকগুলো যখন খুশি তখন শূন্য থেকেই টাকা তৈরি করতে পারে, আবার রাতারাতি এর দাম একদম ফেলে দিতে পারে? এটা শুনতে কোনো কনস্পিরেসি থিওরির মতো লাগতে পারে, তাই না? কিন্তু এটাই আজকের পৃথিবীর কঠিন বাস্তবতা। আর এই সব কিছু বদলে যাওয়ার মুহূর্তটা কিন্তু খুব বেশি দিন আগের নয়। দিনটা ছিল উনিশশো একাত্তর সালের পনেরোই আগস্ট, একটা রবিবার রাত। আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন টিভিতে এলেন সারা দেশের মানুষের উদ্দেশ্যে কিছু বলার জন্য। আর তিনি খুব শান্ত গলায় একটা ঘোষণা করলেন। বললেন, আমেরিকার ডলারকে সোনায় বদলানোর যে প্রক্রিয়াটা, সেটাকে সাময়িকভাবে বন্ধ করছে। মানে অন্য দেশগুলো তাদের কাছে থাকা ডলারের বদলে আর আমেরিকার কাছ থেকে সোনা চাইতে পারবে না। উনি মুখে বলেছিলেন বটে সাময়িক, কিন্তু আসলে সেই সিদ্ধান্তটা ছিল চিরস্থায়ী। আর ঠিক সেই রাতে টাকার সাথে বাস্তবতার যে যোগ ছিল, সেটা পুরোপুরি কেটে গেল। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে এমন একটা ঘোষণা দেওয়ার দরকারটা পড়ল কেন? মানে এই বিশাল পরিবর্তনের আগে পৃথিবীর অর্থনৈতিক ব্যবস্থাটা ঠিক কেমন ছিল? দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একটা সিস্টেম তৈরি করা হয়েছিল যার নাম ব্রেটন উডস সিস্টেম। ব্যাপারটা বেশ সহজ। পৃথিবীর প্রায় সব দেশের currency বাঁধা ছিল আমেরিকান ডলারের সাথে, আর আমেরিকান dollar নিজে বাঁধা ছিল সোনার সাথে। একটা নির্দিষ্ট রেটও ছিল, প্রতি পঁয়ত্রিশ ডলারের বদলে এক আউন্স সোনা পাওয়া যাবে। এই সিস্টেমটা পুরো বিশ্বকে একটা স্থিতিশীলতা দিয়েছিল, কারণ এর নোঙরটা ফেলা ছিল সোনায়, মানে একটা বাস্তব জিনিসে। কিন্তু ষাটের দশকের শেষের দিকে এসে আমেরিকা একটা বড় সমস্যায় পড়ল। একদিকে ভিয়েতনাম যুদ্ধ, অন্যদিকে দেশের ভেতরে নানা সামাজিক প্রকল্পে অনেক খরচ হচ্ছিল। ফলে যা হলো, আমেরিকার রিজার্ভে যতটা সোনা ছিল তার চেয়ে অনেক অনেক বেশি dollar ছাপানো হয়ে গেল। এবার অন্য দেশগুলো যখন তাদের জমানো ডলারের বদলে সোনা চাইতে শুরু করল, আমেরিকা বুঝল যে তারা তাদের কথা আর রাখতে পারবে না। আর এই বাড়তে থাকা চাপের কারণেই নিক্সন সেই ঘোষণাটা দিতে বাধ্য হয়েছিলেন। আর তার সাথেই শেষ হল gold স্ট্যান্ডার্ডের যুগ, আর শুরু হল একদম নতুন এক অর্থনৈতিক অধ্যায়। এই নতুন সিস্টেমের টাকাকে বলা হয় fiat currency. ফিয়াট একটা ল্যাটিন শব্দ যার মানে হল তাই হোক বা let it be done. মানে এই টাকার পেছনে কোনো সোনা বা রূপা নেই। এর একমাত্র ভিত্তি হল সরকারের একটা আদেশ আর আমাদের সবার বিশ্বাস।
পার্থক্যটা একবার ভাবুন, একদিকে ছিল সোনায় বাঁধা একটা সীমিত শৃঙ্খল সিস্টেম, আর তার বদলে চলে এসে সরকারের ইচ্ছার উপর নির্ভরশীল একটা, হ্যাঁ, সীমাহীন সিস্টেম। এটা কিন্তু একটা অভাবনীয় মুহূর্ত ছিল। মানে আধুনিক ইতিহাসে এই প্রথমবার টাকা ছাপানোর ক্ষমতার উপর কোনো প্রাকৃতিক বা বাস্তব সীমাবদ্ধতায় আর রইল না। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? উনিশশো একাত্তর সালের এই ঘটনাটা কিন্তু ইতিহাসের নতুন কিছু নয়, বরং এটা একটা খুব পুরনো গল্পেরই পুনরাবৃত্তি। ইতিহাসের পাতা উল্টালে এমন উদাহরণ বারবার পাওয়া যায়। যেমন ধরুন, প্রাচীন রোমের সম্রাটরা তাদের কয়েন থেকে রূপোর পরিমাণ কমিয়ে দিয়েছিলেন। চীনের ইউয়ান ডাইনেস্টির শাসকরা দরকারের চেয়ে অনেক বেশি কাগজের টাকা ছেপে ফেলেছিল। আবার ধরুন, প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানি তাদের দেনা শোধ করতে গিয়ে এত টাকা ছাপাল যে তাদের currency মূল্যহীন হয়ে গেল। আর প্রত্যেকবার, হ্যাঁ প্রত্যেকবার ফলাফল ছিল একটাই, ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়। এইসব ঘটনা থেকে একটাই কঠিন সত্যি বেরিয়ে আসে, যখনই শাসকরা টাকাকে তার আসল মূল্য থেকে আলাদা করার সুযোগ পায়, তারা সেটা করেই ছাড়ে, আর তার দাম সেটা সবসময় সাধারণ মানুষকেই চোকাতে হয়। তাহলে প্রশ্ন হল, ইতিহাসের এই পুরনো প্যাটার্নটা উনিশশো একাত্তর সালের পর আমাদের এই আধুনিক সময়ে কিভাবে ফিরে এলো? এর ফলাফলগুলোই বা কী? ফলাফলটা বেশ চমকে দেওয়ার মতো। এই ফিয়াট সিস্টেমে আসার পর সরকারি ঋণের পরিমাণটা শুধু বেড়েছে না, রীতিমতো আকাশ ছুঁয়েছে। একটা উদাহরণ দিই। উনিশশো সত্তর সালে আমেরিকার মোট সরকারি ঋণ ছিল প্রায় তিনশো সত্তর বিলিয়ন dollar, আর আজ আজ সেই সংখ্যাটা চৌত্রিশ ট্রিলিয়ন ডলারেরও বেশি। মানে সংখ্যাটা এত বড় যে আমাদের পক্ষে ঠিকমতো কল্পনা করাও মুশকিল। আর দেখুন, যখনই কোনো বড়সড় অর্থনৈতিক সংকট এসেছে, সেটা নব্বইয়ের দশকের ডটকম বাবল হোক, দু হাজার আট সালের হাউজিং ক্রাইসিস হোক, বা একদম হালে দু হাজার কুড়ি সালের প্যান্ডেমিক, প্রত্যেকবার সমাধান হিসেবে একটাই কাজ করা হয়েছে, আরও বেশি টাকা ছাপানো হয়েছে, আরও বেশি ঋণ তৈরি করা হয়েছে। এতে কিন্তু স্থিতিশীলতা আসেনি, বরং একটা সংকট থেকে আরেকটা বড় সংকটের চক্র তৈরি হয়েছে। এর সবচেয়ে বড় প্রভাবটা পড়েছে কিন্তু ডলারের নিজের কেনা ক্ষমতার ওপর। আসুন খুব দ্রুত কয়েকটা সংখ্যা দেখে নেওয়া যাক। উনিশশো একাত্তর সালে এক আউন্স সোনার দাম ছিল কত? মাত্র পঁয়ত্রিশ dollar. সংখ্যাটা মনে রাখবেন। আর আজ আজ সেই এক আউন্স সোনারই দাম দুই হাজার ডলারেরও বেশি, মানে প্রায় ষাট গুণ বেড়ে গেছে। আচ্ছা, এবার বাড়ির দামের দিকে তাকাই। সত্তরের দশকের শুরুতে আমেরিকায় একটা মাঝারি সাইজের বাড়ির দাম ছিল মোটামুটি পঁচিশ হাজার dollar. আর আজ সেই একই রকম বাড়ির দাম প্রায় চার লাখ dollar. দেখুন, সংখ্যা কিন্তু মিথ্যে বলে না। পরিষ্কার বোঝা যাচ্ছে যে ডলারের ভেতরের আসল মূল্যটা সময়ের সাথে সাথে শেষ হয়ে গেছে।
এই বর্তমান অর্থনৈতিক সিস্টেমটাকে একটা হাঙরের সাথে তুলনা করা হয়। জানেন তো, হাঙরকে বেঁচে থাকার জন্য সারাক্ষণ সাঁতরাতে হয়, থামলেই বিপদ। আমাদের এই সিস্টেমটাও ঠিক সেরকম। একে টিকে থাকার জন্য ক্রমাগত বাড়তে হবে, প্রসারিত হতে হবে। গতি একটু কমলেই পুরো সিস্টেমটা ভেঙে পড়ার ঝুঁকি চলে আসে। আর এখানেই আমরা আসল সত্যটার মুখোমুখি হচ্ছি। উনিশশো একাত্তর সাল থেকে যে বিশাল বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থাটা তৈরি হয়েছে, সেটা আসলে দাঁড়িয়ে আছে খুব ঠুনকো একটা জিনিসের উপর, আর সেটা হলো বিশ্বাস বা আস্থা। আর এটাই হলো সবচেয়ে অস্বস্তিকর প্রশ্ন। বিশ্বাসের উপর তৈরি একটা সিস্টেম ততক্ষণই মজবুত যতক্ষণ সেই বিশ্বাসটা টিকে থাকে। কিন্তু যদি সেই বিশ্বাসটা কোনোদিন ভেঙে যায়, তখন কি হবে? এর কোনো সহজ উত্তর হয়তো আমাদের কারো কাছেই নেই। কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার, এই সিস্টেমটা কিভাবে কাজ করে, এর পেছনের সত্যিটা কি, এই জ্ঞানটাই আমাদের সবচেয়ে বড় রক্ষাকবচ। কারণ ইতিহাস আমাদের একটাই শিক্ষা দেয়, যখন কোনো সিস্টেম শুধু বিশ্বাসের ওপর চলে, তখন সে বিশ্বাসকে প্রশ্ন করতে শেখাটাই হয়ে ওঠে সবচেয়ে জরুরি।